আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা Birthday Vlog নিয়ে। আর দেখো, আমি আর আমার ছেলে থিমোমো প্লাজাতে চলে গেছি। এটা একটা শপিং মল, আর শপিং মলের ওপরতলায় হচ্ছে খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, আর ওইখানেই আমাদের খাওয়া দাওয়া দাওয়াত। আজকে সুনির জন্মদিন, এই উপলক্ষে আজকে ছোট্ট একটা আয়োজন করেছিল আমার বড় বোন। আর যেহেতু সময়ের আগেই আমি পৌঁছে গেছি, তাই একটু মলের ভিতরে ঘুরে ঘুরে দেখছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এতই কাজের ব্যস্ততা যে কি বলবো, তারপরও সব দিকটা নিয়েই চলতে হয়, মানে একটা ছেড়ে একটা করব এরকম না, সবটাই করার চেষ্টা করি। তো এই যে চলে আসছি আটতলায়। তো এখনও কেউ আসেনি, আমি আর আমার ছেলেই হেঁটে বেড়াচ্ছি আর ভিডিও করছি। তো এই যে চলে আসছে, মোটামুটি সবাই চলে আসছে, কিন্তু বার্থডে গার্ল কিন্তু এখনও আসেনি। আমাদের আজকের আয়োজনটা হচ্ছে সুনির জন্মদিন উপলক্ষে, হ্যাপি বার্থডে টু you শুনি, কিন্তু এখনও আসেনি। আমরা এসে খাবারের অর্ডার টর্ডার দিয়ে বসে গল্প করছি, এরই মধ্যে অবশ্য শুনি চলে আসবে। তো এই যে এখানে প্লেটিং চলছে, খাবারের আয়োজন চলছে, তো আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। এই যে এখন প্লেট সাজানো হচ্ছে। তো শালাপা খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছিলো, কেকটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর শুনিও কিন্তু চলে এসছে এরই মধ্যে। তা আমি আবার এই যে সবাই আমরা যে কয়জন ছিলাম সবার একটু একটু করে ভিডিও করলাম। এই যে শুনিও চলে আসছে, খুব সুন্দর একটা ব্ল্যাক ড্রেস পরে আসছে, আর ওকে দেখতে একদম পরীর মতো লাগছিল। আর অন্য কোথায় যেন ওর প্রোগ্রাম ছিল ফ্রেন্ড সার্কেলের সাথে, তো এই ফুলের সাজিটা ওর ফ্রেন্ডই দিয়েছে, তো খুব সুন্দর সাজি। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, আর ফুল তো সবাই পছন্দ করি। এই যে এখানে কেক কাটিং চলছে, কেক কাটার পরেই আমাদের খাওয়া দাওয়া, মানে কেক কাটার আগেই আমাদের খাবার চলে আসছে, যেহেতু অর্ডার আমরা আগে দিয়েছিলাম আর শুনি আসতে একটু লেট করেছে। তো যাই হোক, কেক কাটার পরে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু যে যার মতো বাড়ি চলে আসব। তো খাবারটা ভালোই ছিল, অনেক কিছু আইটেম ছিল। তো এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর এই যে এখন ফিরে যাচ্ছি, যাওয়ার সময় জাস্ট তোমাদের একটু দেখালাম, বাড়ি চলে আসবো। আর আমি একদম বিভৎস টায়ার্ড হয়েছিলাম। আল্লাহ হাফেজ।